সো পার্ট ওয়ানে আমরা ডিসকাশন করেছিলাম বেশ কিছু ইউনিভার্সিটি নিয়ে, যে ইউনিভার্সিটিগুলো ইউকেতে বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য খুবই সুইটেবল। এবং আজকে এই ভিডিওটির পার্ট 2 আমরা আলোচনা করব আরও বেশ কয়েকটি ইউনিভার্সিটি নিয়ে, যেগুলো বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য খুবই সুইটেবল ইউনিভার্সিটি। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো যারা ইঞ্জিনিয়ারিং, ল, বিজনেস এবং মিডিয়া এই সাবজেক্টগুলোতে পড়তে ইন্টারেস্টেড, তারা হচ্ছে university of Hertfordshire চুজ করতে পারেন। সো আমার এটি হচ্ছে নাম্বার 1 ইউনিভার্সিটি এবং আমার ব্যক্তিগতভাবে ইউনিভার্সিটিটি খুবই পছন্দের একটি ইউনিভার্সিটি। এটি মূলত হার্টফোর্ডশায়ারে অবস্থিত। হার্টফোর্ডশায়ার কিন্তু লন্ডনের খুবই কাছাকাছি এবং হার্টফোর্ডশায়ারে কিন্তু ওয়ার্ক অপরচুনিটিও বেশ দুর্দান্ত। এবং এই ইউনিভার্সিটিতেও আপনি যদি এইচএসসির পর অ্যাপ্লাই করতে চান, এইচএসসিতে আপনার 2.8-এর উপর লাগবে এবং আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনার সিজিপিএ 2.5-এর উপর লাগবে। সো এই ইউনিভার্সিটিতে আপনার বাংলাদেশি অনেক স্টুডেন্টস আপনার রয়েছে এবং খুবই ইজি অ্যাপ্লিকেশন প্রসেস। সো আপনারা চাইলে যদি এই সাবজেক্টগুলো নিয়ে আপনি পড়াশোনা করতে ইন্টারেস্টেড এবং লন্ডনের কাছাকাছি আপনি থাকতে চান, তাহলে আপনি university of Hertfordshire চুজ করতে পারেন। নাম্বার 2 যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে london south bank university. এই ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশি স্টুডেন্টসদের চাহিদার মধ্যে অন্যতম একটি সেরা ইউনিভার্সিটি, because of এই ইউনিভার্সিটিটি সেন্ট্রাল লন্ডনে অবস্থিত এবং সেন্ট্রাল লন্ডনে একটি মাত্র ইউনিভার্সিটি যেটির টিউশন ফিস অনেক বেশি অ্যাফোর্ডেবল এবং যারা বিজনেস, হেলথ কেয়ার এবং IT related সাবজেক্টে পড়াশোনা করতে ইন্টারেস্টেড, আপনারা চাইলে london south bank ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটার অ্যাপ্লিকেশন প্রসেসও খুবই ইজি এবং হচ্ছে আপনার যারা এইচএসসির পর অ্যাপ্লাই করতে চায় ব্যাচেলরের জন্য, তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে এইচএসসিতে আপনার 2.8-এর উপর থাকতে হবে এবং যারা হচ্ছে মাস্টার্সে অ্যাপ্লাই করতে চায় সেই ক্ষেত্রে সিজিপিএ 2.5-এর উপর হলেই আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। এবং এই ইউনিভার্সিটির ক্ষেত্রেও টিউশন ফিস আপনার 14,000 থেকে 16,000-এর মধ্যেই পার ইয়ার হয়ে থাকে। সো আপনি যদি সেন্ট্রাল লন্ডনে এবং পুরো লন্ডনের ভাইবটা আপনি হচ্ছে এক্সপ্লোর করতে চান, সেই ক্ষেত্রে এটা হবে আপনার জন্য একটা বেস্ট ইউনিভার্সিটি এবং বেস্ট অপরচুনিটি। নাম্বার 3 যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ulster university. মূলত নর্দার্ন আয়ারল্যান্ডে ulster university অবস্থিত, কিন্তু লন্ডনেও ulster ইউনিভার্সিটির ক্যাম্পাস রয়েছে, যেখানে আপনি শুধুমাত্র বিজনেস অথবা কম্পিউটিং রিলেটেড সাবজেক্টে আপনি হচ্ছে পড়তে পারবেন। এবং এই ইউনিভার্সিটি আমার লিস্টে রাখার অন্যতম একটি কারণ হচ্ছে যে সবচাইতে যতগুলো ইউনিভার্সিটি এখন পর্যন্ত পার্ট 1 আর পার্ট 2-তে বলেছি এবং সামনেও যে ইউনিভার্সিটিগুলো বলবো, সবগুলোর মধ্যে সবচাইতে ল টিউশন ফি হচ্ছে আপনার ulster ইউনিভার্সিটিতে। এবং এখানেও আপনি প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট পেয়ে যাবেন ulster ইউনিভার্সিটিতে। এবং লন্ডন ক্যাম্পাসে আপনার কম্পিউটিংয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি এইচএসসির পর আপনি যদি অ্যাপ্লাই করতে চান, এবং আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে 2.5-এর উপর হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা মাস্টার্সে অ্যাপ্লাই করতে চায় তাদের ক্ষেত্রেও আপনি হচ্ছে মাস্টার্সে বিজনেস সাবজেক্টটা আপনি পাবেন হচ্ছে লন্ডন ক্যাম্পাসে, সেই ক্ষেত্রেও আপনি হচ্ছে সিজিপিএ 2.5-এর উপর হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আইএলটিএসের ক্ষেত্রেও 6 no less than 5.5 হলেই এই ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাইয়ের জন্য এলিজেবল। সো যাদের কম টিউশন ফিস দরকার, অ্যারাউন্ড 11,000 পাউন্ড থেকে 12 কিংবা 13,000 পাউন্ডের মধ্যে পার ইয়ার, তারা এই ইউনিভার্সিটিটা চুজ করতে পারেন। বিজনেস, IT, psychology এবং ল এই সাবজেক্টগুলোতে যারা ইন্টারেস্টেড এবং লন্ডনে, সেন্ট্রাল লন্ডনের কাছাকাছি একটি ইউনিভার্সিটিতে আপনি পড়তে চান, আপনারা চুজ করতে পারেন আমার এই 4 number university, University of East London. So এই ইউনিভার্সিটিতে আপনি মূলত এইচএসসির পর আপনার 2.5 এবং হচ্ছে সিজিপিএ, যারা হচ্ছে মাস্টার্সে আসতে চান সেক্ষেত্রে তাদের 2.5 হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই ইউনিভার্সিটি টিউশন ফিজও অ্যাভারেজ টিউশন ফিস 14,000 থেকে 16,000 পাউন্ডের মধ্যে পার ইয়ার হয়ে থাকে এবং এটিও খুবই ভালো একটা ইউনিভার্সিটি। যারা হচ্ছে আপনার লন্ডনে আপনি যদি থাকতে চান, আপনি হচ্ছে এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলোতে অ্যাডমিট হতে পারেন। নাম্বার 5-এ কথা বলবো ইউনিভার্সিটি অফ roehampton নিয়ে। সো এটি লন্ডনে অবস্থিত এবং যারা হচ্ছে মিডিয়া, বিজনেস এই রিলেটেড সাবজেক্টগুলোতে পড়তে ইন্টারেস্টেড তারা হচ্ছে এই ইউনিভার্সিটিটি চুজ করতে পারেন এবং এটি টিউশন ফিজও কম্পারেটিভলি অনেক কম এবং হচ্ছে এই ইউনিভার্সিটিটি লন্ডনে অবস্থিত। যারা লন্ডনে থাকতে আগ্রহী তারা হচ্ছে এই ইউনিভার্সিটিতে চুজ করতে পারেন এবং অ্যাকসেপ্টেন্স রেটও এই ইউনিভার্সিটির খুব হাই। এবং আরও দুইটি কোর্সের জন্য এই ইউনিভার্সিটিটি মূলত স্পেশাল, সাইকোলজি এবং এডুকেশন। আপনার এই দুইটা ফিল্ডে যদি আপনি পড়তে ইন্টারেস্টেড হন, খুব রেয়ার আপনার ম্যাচ করানো এই দুইটা এই সকল সাবজেক্টগুলোর জন্য। সো এইগুলো সাবজেক্টে যদি আপনি পড়তে চান ইউকেতে এবং লন্ডনে যদি আপনার লোকেশন প্রেফারেবল লোকেশন হয়, তাহলে আপনি ইউনিভার্সিটি অফ roehampton চুজ করতে পারেন। সো লাস্ট যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে university of Derby. University of Derby মূলত ডার্বিতে অবস্থিত এবং যারা বিজনেস, আর্টস, IT এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে ইন্টারেস্টেড আপনারা এই ইউনিভার্সিটিটি চুজ করতে পারেন। এটার টিউশন ফিজও কম্পারেটিভলি লোয়ার, অ্যাভারেজ একটা টিউশন ফিস এবং হচ্ছে ডার্বিতেও আপনার ওয়ার্ক অপরচুনিটি খুবই ভালো। সো এবং হাই অ্যাকসেপ্টেন্স রেট। আপনার অ্যাপ্লিকেশন করার কিছুদিনের মধ্যে আপনার যদি অল রিকোয়ারমেন্টস যদি ফুলফিল হয়ে থাকে তাহলে আপনার কিছুদিনের মধ্যেই আপনি অফার লেটার পেয়ে যাবেন। সো এই ইউনিভার্সিটিতেও যারা এইচএসসির পর অ্যাপ্লাই করতে চায় ব্যাচেলরে, তাদের ক্ষেত্রে মূলত 2.8-এর উপর এইচএসসিতে রেজাল্ট থাকা লাগে এবং যারা হচ্ছে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চায় তাদের ক্ষেত্রে 2.5-এর উপর ব্যাচেলরের সিজিপিএ থাকতে হবে এবং আইএলটিএসের ক্ষেত্রেও 6 no less than 5.5 হলেই আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। সো এই ছিল আমার ওভারঅল। আমি চেষ্টা করেছি বাংলাদেশি স্টুডেন্টসদের কাছে ধারণা নিয়ে, তাদের রিকোয়ারমেন্টস শুনে এবং তাদের প্রোফাইল অনুযায়ী, যে প্রোফাইলগুলোর সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি, তাদের অভিজ্ঞতা অনুযায়ী এবং তারা যে রিকোয়ারমেন্টটা তাদের রয়েছে সেই অনুযায়ী আমি বেশ কিছু ইউনিভার্সিটি আমি সিলেক্ট করতে হচ্ছে যে আপনি যদি এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে চান বা ইউকেতে আপনি যদি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার সব ডকুমেন্টস যদি রেডি থাকে আপনি আমাকে ইনবক্সে নক করতে পারেন অথবা সরাসরি আমার হোয়াটসঅ্যাপেও আপনি নক করতে পারেন। আমি হচ্ছে আপনাকে ফুলফিল গাইড করব আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে স্টার্ট করে একদম ভিসা অ্যাপ্লিকেশন পুরো জার্নিটাতেই। স্পেশালি বাংলাদেশি স্টুডেন্টসরা অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে uk university সিলেকশনের ক্ষেত্রে, কারণ এখানে অনেক অনেক বেশি ইউনিভার্সিটি এবং হচ্ছে সেই ক্ষেত্রে তারা হচ্ছে খুব ইজিলি ইউনিভার্সিটি চুজ করতে পারে না। সো আমি আমার অভিজ্ঞতা থেকে আমার কাছে যেগুলো মনে হয়েছে যে ইউনিভার্সিটিগুলো খুবই ভালো বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য, সেইগুলো আমি লিস্ট করে আমি আপনাদের সাথে পার্ট 1 এবং পার্ট 2-তে শেয়ার করার চেষ্টা করেছি। সো সবাই ভালো থাকবেন এবং কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।